আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সেল রিসেলার ভাইরা, আপনাদেরকে উদ্দেশ্য করে আপনাদের জন্য একটি নিউ আপডেট নিয়ে আসলাম। সেটা হচ্ছে থাম্বনেলে সবাই দেখছেন যে এবার হিট করব কীভাবে। ভিডিওটি আমি সব ভিডিও শর্টকাট দেওয়ার চেষ্টা করি। তো হিট করার জন্য রেড কিউব বা রবি আলফাই যথেষ্ট, সবাই হিট করতে পারবে, ঠিক আছে। কিন্তু অফারটা কিন্তু সবাই পাবে না। আমি এখানে নাম্বার দিলাম, দেওয়ার পর এখানে পরিমাণে আপনি দিবেন একান্ন টাকা। তারপর টং অফারে ক্লিক করে এখানে যে কম্বো এখানে ক্লিক করবেন। দেখেন কম্বোতে ক্লিক করার পরে এখানে একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটার রেট মানে রিচার্জ অ্যামাউন্ট হচ্ছে আপনার একান্ন টাকা, ঠিক আছে। একেবারে উপরে আমি দেখাচ্ছি রিচার্জ অ্যামাউন্ট হচ্ছে একান্ন টাকা। এখানে চার জিবি, তারপর চল্লিশ মিনিট, তিরিশ দিন মেয়াদ ফ্রি, বারো জিবি, অর্থাৎ বারো আর চারে হলো ষোলো জিবি। এটা আপনি হিট করবেন। কিনা কত পড়ে সেটা আপনি কিনে এমনিতে একুশ টাকা ধরে নেন, এত পার্সেন্টেজ মিলানোর এখানে কোনো প্রয়োজন নেই। তারপরেও দেখা যায় কি বিশ টাকা পড়ে, ধরে নিলাম একুশ টাকা। যাই হোক, তা আপনি যদি এটা ষাট টাকা বা একান্ন টাকা বা পঞ্চাশ টাকা সেল করেন, তারপরেও আপনি কিন্তু অনেক লাভ থাকবে, ঠিক আছে। সবার জন্য আবার এটা প্রযোজ্য না। এবার এয়ারটেলে চেক করব, আমার red cube Airtel log out হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রবি আলফা থেকে দেখাচ্ছি। আবার রবি আলফাতে এসে রবি আল অ্যাকাউন্ট দিয়ে করলে হবে না, এয়ারটেল আলফা লাগবে আপনার, নাম রবি আলফা, অ্যাকাউন্ট লাগবে এয়ারটেল। এই যে দেখেন এখানে প্যাকেজটা দেখেন, এই যে এখানে আমি বড় করে দেখাচ্ছি একান্ন টাকা, সেম ওখানে যাই এখানেও সেই পার্থক্য, শুধু এয়ারটেল আর রবি একই অফার, একই সেম টু সেম। তো সব কিছু আপনারা এভাবে হিট করতে পারবেন। আর যারা আমাদের ভেরিফাই গ্রুপ সম্পর্কে প্রশ্ন করেন তাদেরকে আজকে দেখাবো। এই যে আমাদের গ্রুপে দেখেন একদম লো রেট অফার পাবেন। ভিডিওটা একটু দ্রুত হয়ে গেছে, যাই হোক মূল বিষয় হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়া এবং কি যারা আমাদের গ্রুপে অ্যাড হবেন যোগাযোগ করতে পারেন। দেখেন একদম হাউস রেটে অফার নিতে পারবেন। আমি দশ জিবি এখন নেট দিলাম, দেখেন সবচাইতে কম মূল্যে, যে এই মাঝে মধ্যে একশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, এখন বর্তমানে পঁয়তাল্লিশ চলে, যেহেতু ব্যালেন্সের কমিশন নেই, পঁয়তাল্লিশ দেখেন পঁয়তাল্লিশ, এরপরে একজনে একশো পঞ্চাশ টাকা। আপনি মানে যার থেকে কমে পান তার থেকে নেবেন। হ্যাঁ, কীভাবে নেবেন সেটা আমরা গ্রুপে আসার পর বলে দিব, প্রাইভেট লিফটের মাধ্যমে কেমনে নেবেন। এটা হচ্ছে আমাদের ওয়ান গ্রুপ, আর এটা হচ্ছে আমাদের টু গ্রুপ। টু গ্রুপে আমরা মেম্বার নিচ্ছি। এখানে বর্তমানে প্রায় সাতশো বিশ জনের মতো মেম্বার আছে। আমরা এখানে এক হাজার মেম্বার নিব, তাই যারা অ্যাড হবেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখানে দেখেন সেম, শুধু পার্থক্য হচ্ছে ওই গ্রুপে যেই মেম্বারগুলো আছে এই গ্রুপে তারা নেই। তো যারা অ্যাড হবেন অতি দ্রুত নক করবেন, এবং কি আমাদের এক হাজার মেম্বার হয়ে গেলে কিন্তু আর অ্যাড হতে পারবেন না। দেখেন সেম রেট, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, তারপরে একশো পঞ্চাশ টাকা এভাবে। তো বন্ধুরা ভিডিও আমি শর্টকাট দেওয়ার চেষ্টা করি, আর সবাই যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। আর যারা গ্রুপে অ্যাড হবেন আমাকে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।